আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শর্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সবসময় আমরা মুরগির তরকারি খাই, তো আজকে ডিফারেন্ট একটি recipe নিয়ে ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো এখানে আমি আজকে মুরগির তরকারি যেভাবে আমি নর্মালি তৈরি করি সেভাবে তৈরি করব না, আজকের recipe টা একটু অন্যরকমভাবে তৈরি করব। তো এই recipe টার আমি নাম দিয়েছি চিকেন মহারানী। তো এখানে আমি 4 কেজির মতো মুরগির মাংস নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে তারপর একটি পাত্রে নিয়েছি। এখন এখানে 5 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম 2 চামচ হলুদের গুঁড়ো। এখানে মশলার পরিমাণ অনেক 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 বেশি হবে, যেহেতু চিকেন মাহারানিতে অনেক বেশি মশলার প্রয়োজন হয় আর এটা খেতে অনেক টেস্টি হয়। তাই এখানে আমি মরিচের গুঁড়ো 3 চামচের মতো দিয়ে দিচ্ছি। হালকা একটু ঝাল হলে এটা খেতে অনেক বেশি মজা লাগে, তাই আমি মরিচের পরিমাণটা বেশি দিলাম। আর এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো 4 চামচ। যেহেতু আমার চামচটা ছোট তাই এখানে আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, আর চামচটা বড় হলে আপনারা 2-3 চামচও দিতে পারেন। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব 2 চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিব 2 চামচ জিরা গুঁড়ো। এখন দিয়ে দিব 2 চামচ কালো গোলমরিচের গুঁড়ো। তারপর এর মধ্যে আমি একটা লেবু, মানে পুরোটা নিয়ে যতগুলো রস থাকবে সবগুলো রস আমি এর মধ্যে দিয়ে দিব টাস্তো লেবুর। আর এটার পরে আমি দিয়ে দিব পরিমাণ মতো স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব সয়া সস, যেটা আমি 1 কাপের যে কাপটা ছিল সেটার পরিমাণে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 চামচের মতো টমেটো সস। যেহেতু আমি চিকেন মহারানি তৈরি করছি তাই রাজকীয় একটা টেস্ট আনতে মশলার পরিমাণটা অনেক বেশি দিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ কেওড়ার জল আর 1 চামচ দিয়ে দিব রোজ ওয়াটার। দেওয়া হয়ে গেলে তারপর সবগুলো মশলা মাংসের সাথে ভালো করে মিক্সড করে নেব। আর হ্যাঁ, অবশ্যই মাংসগুলোকে একটা চাকুর সাহায্যে মাঝখানগুলোকে একটু হালকা কেটে কেটে নিতে হবে, যাতে মশলাগুলো ভালো মতো এর ভেতরে ঢুকে যায়। আর আমি যেটা করেছি সেটা হচ্ছে মাংসটাকে ভালো করে মিক্সড করার পর আমি এটাকে 30 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এর মাঝে আমি যেটা করেছি সেটা হচ্ছে আমি কিছু পেঁয়াজ বেরাস্তা করে রেখেছিলাম আর পেঁয়াজ ব্লেন্ড করে রেখেছিলাম আর নর্মাল পেঁয়াজ কুচিও ছিল। এর মধ্যে আমি অ্যাড করেছিলাম কাজু বাদাম পেস্ট আর হচ্ছে কাঠবাদামের পেস্ট। এই সবগুলো তারপর যখন আমি ঝোলটা তৈরি করতে গেলে সেটাতে সব ধরনের মশলা অ্যাড করার পরে তারপর সে পেস্টগুলো দিয়ে তারপর আমি এটাকে তৈরি করেছি। আর হ্যাঁ, অবশ্যই মাংসে আপনারা ধনেপাতাটা অ্যাড করবেন, এতে টেস্ট অনেক ভালো আসে। তো তৈরি হয়ে গেল মাংসটা। আমি সময়ের অভাবে ঝোলটা যে ভিডিওটা আমি সেটা করতে পারি নাই, তাই আমি এখানে মুখেই বলে দিলাম যে আমি কিভাবে তৈরি করেছি। নেক্সটে আমি ফুল ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে।